নমস্কার বন্ধুরা, আমি দীপ আর আপনারা দেখছেন the ultimate voice. তো আজকে একটা জীবনের গভীর শিক্ষা শিখব, একটা আধুনিকভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। চলুন দেখা যাক। Super Splendor গাড়ি মানে সাধারণ জীবন, আর KTM মানে বিলাসবহুল বা লাক্সারি জীবন। এটা আসলে একটি দারুণ আধ্যাত্মিক প্রশ্ন, মানে আমি এটা নিজে থেকে তুলে ধরার চেষ্টা করেছি। Super Splendor গাড়ি অর্থাৎ সাধারণ জীবন কী কী? সীমিত চাহিদা, শান্তিপূর্ণ জীবনযাপন, কম খরচে টিকে থাকা, সাদামাটা কিন্তু স্থিতিশীল, মানুষে কম দেখে কিন্তু নিজের কাজ করে যায়, একটানা চালিয়ে যাওয়া যায়, সহজে ভেঙে পড়ে না। অর্থাৎ Super Splendor গাড়ির যেগুলো লাগবে সেটা কি? সীমিত চাহিদা, অর্থাৎ অল্প তেল খরচ, শান্তিপূর্ণ জীবন, অর্থাৎ স্মুথলি চলবে, কম খরচে টিকে থাকা, অর্থাৎ বেশি দাম নয় তাই কম খরচে টিকে থাকা, সাদামাটা কিন্তু স্থিতিশীল, অর্থাৎ বেশি স্টাইলিশ নয়, সাদামাটা কিন্তু স্থিতিশীল, অর্থাৎ স্টেবিলিটি আছে। মানুষ কম দেখে, অর্থাৎ জাঁকজমকপূর্ণ নয় বলে মানুষের চোখে আকর্ষণীয় কম, কিন্তু নিজের কাজ করে যায়, অর্থাৎ যেটা Super Splendor গাড়ির যে মাইলেজ সেটাতে সে টিকে থাকে। অর্থাৎ সাধারণ জীবন এটার মাধ্যমে বোঝা যায়। এক টানে চালিয়ে যাওয়া সহজে ভেঙে পড়ে না। অর্থাৎ লাইফও এরকম, Super Splendor গাড়ির যে ক্যাপাবিলিটিগুলো এইভাবে লাইফ চালানো যায়। এই জীবনটা সেই মানুষের যে খুব বেশি চায় না, কিন্তু নিজের মতো করে ভালো থাকেন, ছোট ছোট আনন্দে খুশি হন, ঈর্ষা নেই, কারো প্রতি ঘৃণা নেই, অহংকার নেই, সৎ, সরল ও শান্তিপূর্ণ। এবার আসি দ্বিতীয়টা, KTM বা বিলাসবহুল বা লাক্সারি লাইফ। বেশি গতি, বেশি চাহিদা, অর্থাৎ স্পিড বেশি, স্পোর্টস বাইক যেহেতু সেহেতু বেশি গতি আর বেশি চাহিদা, চোখ ধাঁধানো লাইফস্টাইল, অর্থাৎ চোখ ধাঁধানো জীবনযাপন, লোক দেখানো অনেক কিছু, অর্থাৎ লোক দেখাবো, দেখবে, নাম করবে, ওই জন্য তো KTM আকর্ষণীয় কিনা বেশিরভাগ মানুষেরই চাহিদা। স্টাইল, ট্রেন্ড ও সোশ্যাল মিডিয়া, অর্থাৎ KTM চেপে ছবি দেবে একটা সোশ্যাল মিডিয়াতে একটা ক্রাশ, এরকম একটা ব্যাপার। খরচও বেশি, টেনশনও বেশি, অর্থাৎ খরচ বেশি হলে টেনশন অটোমেটিকলি বেশি হবে। একবার পড়ে গেলে ধাক্কাও বড়, অর্থাৎ স্টেবিলিটি কম, একবার পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ধাক্কাও বড়। এখানে জীবনে কী শিক্ষা পাওয়া যায়? এই জীবনটা সেই মানুষের যে সব কিছুতেই সেরা হতে চায়, নিজেকে আলাদা প্রমাণ করতে চায়। তবে এই জীবন যতটা চকচকে, ভিতরে ততটাই কিন্তু চাপের বা চাপ ও অনিশ্চয়তা থাকতে পারে এবং অনিশ্চয়তাটাও বেশি। তাহলে কোন জীবন ভালো? দেখি Super Splendor বা KTM-এর যে পর্যালোচনা করবে, এখানেই কিন্তু আপনারা সব বুদ্ধিমান বুঝে যাবেন। শান্তি, শান্তি Super Splendor অর্থাৎ সাধারণ জীবনে শান্তি বেশি, KTM-এ শান্তি কম হতে পারে। চাহিদা কম Super Splendor-এ, KTM-এ চাহিদা অনেক বেশি, অর্থাৎ সাধারণ জীবনে চাহিদা কম এবং বিলাসিতা জীবনে চাহিদা অনেক বেশি। চোখে পড়া, এখানে কিন্তু সাধারণ জীবনে চোখে পড়াটা কম, কিন্তু লাক্সারি বা KTM-এ গাড়িতে চোখে পড়াটা অনেক বেশি। স্থায়িত্ব বা স্টেবিলিটি, এখানে Super Splendor-এ বা সাধারণ জীবনে স্থায়িত্ব বা স্টেবিলিটি অনেক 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 হারে বেশি এবং KTM বা বিলাসিতা জীবনে স্থায়িত্ব বা স্টেবিলিটি অনেক কম। শেষ কথা, আধ্যাত্মিক দৃষ্টিতে জীবনের আসল সৌন্দর্য বাইরের চকমকের মধ্যে নয়, বরং অন্তরের শান্তিতে। Super Splendor জীবন যেন সেই নদী যে নিরবধি, শান্ত কিন্তু ধারাবাহিক। KTM জীবন ঢেউয়ের মতো, কখনো চূড়াই কখনো ধস। তাই যাকে আপনি নিজের আত্মা বা মনের শান্তি দেয়, সেটাই হলো আপনার জন্য সেরা জীবন। আপনার জন্য একটি বাক্য, সুখ হচ্ছে না পাওয়ার মধ্যে পাওয়া খুঁজে নেওয়া, আর শান্তি হচ্ছে কম চাওয়ার মধ্যে বেশি আনন্দ খুঁজে পাওয়া। তো Super Splendor এবং KTM গাড়ির মধ্যে একটা জীবনের চেষ্টা করলাম, আমার মতো মূর্খ মানুষের মধ্যে দিয়ে একটা চেষ্টা করলাম যে সাধারণ জীবন এবং বিলাসবহুল জীবনের মধ্যে পার্থক্য এবং কোনটা কোন দিক থেকে এগিয়ে। তো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট বা একটা শেয়ার আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক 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 আগ্রহী করে তুলবে। ভালো থাকবেন, নমস্কার।